পঁচিশে আগস্ট, তো আমরা তিনজন আবার মেদিনীপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো আজকে এখন ঘড়িতে বাজে বারোটা। তো যেহেতু দেরি হয়ে গেছে, যারা আপনারা আমার ব্লগ দেখেন তারা জানেন আমরা সকাল সকাল বাস ধরে আমরা দু ঘন্টার মধ্যে পৌঁছে যাই গড়িয়া থেকে বাস ধরে। কিন্তু এবার যেহেতু দেরি হয়ে গেছে, মেয়ের নাচের ক্লাস ছিল, সেই জন্য আমাদের বাধ্যতামূলক হাওড়া হয়ে ট্রেন ধরেই যেতে হচ্ছে। তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। তো সোনামা একটু মামানের সাথে খেলছে, আর মামান লুকিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না।
ওই যে লুকিয়ে আছে গিয়ে ওইখানে, ওই যে।
এমনিতেই বারোটা বেজে গেছে, আর লাঞ্চ করে বেরালে আরও দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমরা লাঞ্চ না করে বেরিয়েছি, তাই জন্য ট্রেনে খুব খিদা পেয়েছিলো, তাই টুকটাক কিছু খেয়েছি। খাওয়া দাওয়া করে আমরা খেতে খেতেই চলে কখন যে চলে এলাম বাগনান সেটা বুঝতে পারিনি। তো এখন বাগনান ক্রস করে কোলাঘাট ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এরপরেই দুটো স্টপেজ পর হচ্ছে কি হলো মেছেদা, তো মেছেদাতে নামবো। এখন ঘড়িতে সাড়ে চারটে ক্রস করে গেছে, প্রায় পাঁচ ঘন্টার কাছাকাছি। তো প্রচুর খিদাও পেয়েছে, যেহেতু বাড়ি থেকে লাঞ্চ করে আসা হয়নি। তো ট্রেনে যা খেয়েছিলাম সব হজম হয়ে গেছে। তো এখন সোজা এখান থেকে যাবো সীমাদির বাড়িতে।
কলিং বেল বাজা, কলিং বেল বাজা। এটাই তো হচ্ছে কথা।
আমরা পৌঁছে তাড়াতাড়ি লাঞ্চ করে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে সবার সাথে গল্প টল্প করলাম। গল্প টল্প করে সীমাদি দেখলাম পকোড়া আর মিষ্টি নিয়ে এসেছে টিফিনের জন্য। তো সেগুলো খেয়ে রাতের ডিনার তাড়াতাড়ি সেরে একটু শুয়ে পড়েছিলাম, তার কারণ টায়ার্ড আছি আর কালকে অনেক কাজও আছে, তো সেই জন্য সবাই শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি।
ব্যাস আর দিও না। আজকে হচ্ছে ছাব্বিশে আগস্ট, তো আজকে হচ্ছে Janmastami. Janmastami উপলক্ষেই আসা এখানে। আজকে হচ্ছে আমাদের গোপাল ঠাকুরের জন্মদিন। সীমাদির বাড়িতে বেশ বড় করে পুজো টুজো হয়, মাসি টাসিরা সবাই আসবে, আমাদেরকে সবাইকে বলেছে, তো সেই জন্যই আসা আর কি। তো নিচে এখন পুজোর আয়োজন চলছে। আমি প্রথমে ঠিক ছিল না যে আসবো কিনা সীমাদির বাড়িতে, তার কারণ হচ্ছে এই মাসের প্রথম দিকে আমাদের যাওয়ার কথা ছিল মন্দারমণি। তো সেই জন্য ভাবছিলাম যে মন্দারমণিতে যাব, ওখানে হয়তো কয়েকদিন কামাই হবে, তারপর আবার আজকে কামাই করব, সেই জন্য এখানে আসা আর কি ঠিক ছিল না। তো আসা হয়েছে তার একটা কারণ আছে, সেটা হচ্ছে ওই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে। তো তখন ঠিক করা হলো তাহলে সীমাদির বাড়ি দিয়ে যাই, ঘুরে আসি।
আর একটা আশ্চর্য কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমি গতকাল যখন অফিস থেকে বাড়ি ফিরি তখন বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে গোপাল এবারে গোপালের জন্মদিন, তো কী নেবো, কী মিষ্টি নেবো না নেবো, দই নেবো কি না ভাবছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখি দুশো টাকা পড়ে আছে। তো যাই হোক, দেরি না করে সেই দুশো টাকা তুলে নিলাম। দুশো টাকা তুলে গোপালের জন্য পাঁচশো মিষ্টি দই নিলাম। কী জানি গোপালের হয়তো দই খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য হয়তো এই টাকাটা পেলাম।
তোমাদের ওই কুটারি নেই, কাটারি ওই বটির মতন থাকে যেটা? এটা দুধ, তারপর এটা ঘি, এটা দই, এটা মধু।
হ্যাঁ, ঘি, দই, মধু, গঙ্গা জল।
चिंता की कोई बात नहीं है। हम ऐसे वस्त्र ढूंढेंगे जो हमारे राजकुमार को बहुत अच्छे लगे। है ना नीलमणि?
হুম,
আমি করবো আর সে হচ্ছে যে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও মা, আমি রিমাকে খুঁজে পাচ্ছি, মাসিকে আর পাচ্ছি না, এসেই কাজে লেগে গেছে।
হ্যাঁ।
এটা কি তালের বড়া করছো?
হ্যাঁ, এটা ছোলার ডাল, এটা মতিচুরের লাড্ডু হবে।
তাহলে কি এটা? ও তাই বলো, আমি বললাম তালের বড়া। ও
ভালো আছো?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
হ্যাঁ, মা বাবা ভালো আছে?
হ্যাঁ।
এটা যে ফুলরি ভাজা হচ্ছে, মতিচুরের লাড্ডু হবে।
তো এটা কি হয়েছে, ফুলুরি?
ওইটা দিয়ে মতিচুরের লাড্ডু হবে।
তো মধুচূড়ের লাড্ডু এরকম নাকি?
তুমি দেখো হলে তার
সঙ্গীতা কি ভিডিও করছে?
এই না,
না, ও সাইডে আছে, অসুবিধা নেই।
তোমাকে তুলছে না।
কটা করে?
যটা খুশি।
তাহলে একে একটা খাই, তারপরে যদি ভালো লাগে আরো দুটো দুটো।
আর তাহলে একটা প্লেট আনো।
লোকে তো একটু রয়ে সয়ে খায়। এ রাজুদা আরেকটা দাও, প্লেট আনতে গেলে কেন?
তাহলে দেখি না, তাহলে সমান সমান হয়ে গেল।
চারটে
এই
লোড নিতে পারলে না, তার কারণ হচ্ছে আমি সবাইকে দিয়ে তারপর খেয়েছি, আর ওটা তোমার সবার আগে নেওয়া হয়েছে, ঠিক আছে?
তাও তুমি তফাৎ তো আছে, তাও তাও তাও
দুজনের মধ্যে এটাই তফাৎ যে তাও তুমি আমার লোড নিতে পারলে না। তোমার কি সবার প্রথমে লোড নিলে চারটে, আর আমি কোনো লোডই নিইনি, কারণ আমার কাছে যেটা এসছে সেটাই আমি গ্রহণ করেছি। দুজনের মধ্যে এটাই তফাৎ।
আমি যদি একটা খেতাম তাহলে তোমার হচ্ছে তোমার ওখানে সাতটা হতো।
তুমি তো চারটের বেশি খেতে পারবে না। ছাপ্পান্ন
আর এখানে এখন গোপালের হচ্ছে গোপালের জন্য
ছাপান্ন ভোগ এটা জগন্নাথ।
সে কালো জিরা দিয়েছে।
ভোগের সব আয়োজন করা হচ্ছে।
ওই তোমার কালো জিরা দেয়নি।
তো সেই জন্য তালের বড়া, মালপোয়া, মতিচুরের লাড্ডু ফাড্ডু এগুলো সব ইত্যাদি সব যা যা লাগে ভোগের সেগুলো বানানো হচ্ছে।
এটা ঠাকুরকে ভোগ দেখানো হবে, তারপর তুমি তোমার ভোগ দেখানো হবে।
তো আমিও কিছুটা হেল্প করে দিলাম।
ছাপ্পান্ন ভোগের মধ্যে কি কি হচ্ছে?
সে তাহলে অন্ন ভোগ দিতে হবে, ছাপান্ন ভোগ দিতে হবে,
ছাপ্পান্ন কি কি ভোগ? ও তুমি কটা ভোগ দিচ্ছ?
গুনতে হবে।
ও এখনো গুনে দাওনি।
ওই তো
নাচটা দেখিয়ে দিলেই তো হয়, একটু নাচটাই দেখিয়ে দাও।
একটু ব্লগ করে নেবে।
তা দিন দিন না, তা দিন দিন না,
এ দিনা কা দিনে তা কা দুদুমা।
তাই তো
যা এবারে বাংলা কথা কম
না, সেটা না, মানে শিপু আর মেশুকে রেখে তো যায় মাসি।
রেখে যায়, সে মাসের শেষে হবে। দুয়ার দুয়ারে না থাকলে তারা তো যাই হোক খেয়ে নিত, আর যেত।
ও
এই মাসি গ্যাসটা কমাও দেখি, মাসি গ্যাসটা কমাও।
লাড্ডুটাকে কাছে দিয়ে জুম করে দেখা। ব্যাস হয়ে গেছে।
তোমার
এবার কেটে দে।
আর এই হচ্ছে আমার এক বউ, ওকে বলেছে কাজ করতে, ও ওখানে গিয়ে মোবাইল ঘাঁটা শুরু করে দিয়েছে। আমাদের ভোগের জন্য যা যা দরকার সেগুলো প্রায় আমাদের রেডি হয়ে গেছে। তো সীমাদি এখন সব রেডি করছে গোপালের সামনে, একটু পরে পুজো শুরু হবে। আর আমাদের বাবা মানে শ্বশুরমশাই আদিত্যকে একটু ধর্মের কথা বলছে, জগৎকর্তার ব্যাপারে একটু ভালো ভালো কথা বলছে, যা এগুলো আদিত্য মন দিয়ে শুনছে।
পারবে দেখে যেখানে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প রহস্য করবে দিবে, কিন্তু কে করছে, কার অর্ডার করছে, তাদের সঙ্গে তার ধারে।
তুমি একটা বেগুন দাও, একটা বেগুন মাসি দাও তো, একটা একটা না চাল লাগবে না।
একটা কাঁচকলা।
দুটো তালের বড়া দাও তো, ওই তোমার সাইডে আছে তালের বড়া।
এই তো জনিকে এটা দে। হুম, ওটা নয়। ও
ব্যাস ব্যাস, এত খাবো না, এত খাবো না সীমাদি, এত খাবো না, তোলো তোলো, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, ব্যাস ব্যাস। তুমি দুটো তালের বড়া, এই ওই তিলের বড়া দাও তো, তিলের বড়া, ওই যে তিল, তিল, সাদা তিলের বড়া।
কি তিলের বড়া?
আরে বড়া না, ওই যে ইসে নাড়ু, নাড়ু।
বর্ণিকে বর্ণিকে বলা দিতে। নাড়ু বড়া
কোথায়?
তা তোমার এটো হাত, এটো হাত,
বড়া করছে কেন?
ও মাসি একটা মুড়ি আনো তো।
না না, আমি আমি এখন খাবো না।
হয়তো ওকে বলে তো দিয়ে দেবে।
তুই একটু খেলে।
থাক থাক, হাত দিচ্ছে।
লেবু ওই
আজকে হচ্ছে সাতাশে আগস্ট। তো আজকে বিকাল বিকাল আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তার কারণ হচ্ছে নবান্ন ওখানে পুরো রাস্তাটা সব বন্ধ, ট্রেনও বন্ধ হয়ে গেছে। তো সেই কারণে বাধ্য হয়ে থেকে যেতে হচ্ছে। তো প্ল্যানিং আছে কালকে সকালবেলা ভোর ভোর বেরাবো। তো দেখা যাক কালকে সকালবেলা কী হয়, কারণ কালকে সকালবেলা আবার বিজেপি মিছিল ডেকেছে। তো কালকে বেরিয়ে একবার দেখবো কী অবস্থা, তারপর সেই। গুড মর্নিং, আজকে হচ্ছে আঠাশে সেপ্টেম্বর। তো কালকে যাওয়া হয়নি মিছিলের জন্য, নবান্ন পুরো ওখানে রাস্তাঘাট বন্ধ ছিল। তো আজকে সকালবেলা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বন্ধের কারণে বিজেপি বন্ধ গেছে, বন্ধের কারণে যাওয়া হয়নি।
তো রাজু বন্ধের কারণে আজকে বাধ্য হয়ে আমাদের থাকতে হলো। তো যেহেতু রয়েছি, যেহেতু শালাবাবু আজকে আমাদের ডাকলো, এতদিন আমরা বড় শালির বাড়িতে ছিলাম, তো এখন হাঁড়ি প্লেট নিয়ে এখন শ্বশুর বাড়ি যাচ্ছি। আর আমি আর রাজু দুজনেই যাচ্ছি। ও রাজু বাইক চালাচ্ছে রে। আমরা চলে এসেছি এখন সকাল সকাল শ্বশুর বাড়ি। এতদিন বড় শালির বাড়িতে ছিলাম, এবার শ্বশুর বাড়িতে এন্ট্রি নিচ্ছি। সব কোথায় গেল? সব না কাজে চলে গেছে। রাজু আসো।
ওই তো তোমার লাতনিরও গেল।
কি মাসিমা ভালো আছেন? রান্না বান্না কমপ্লিট? দিয়ে দিন খেতে, বসে যাচ্ছি একটু।
আরে এসেই কি রান্না কমপ্লিট? তুমি তো রাঁধবে, মনি খাবে।
আমার কোনো ব্যাপার, আমাকে দিলেই।
সময় পাওয়া যায়নি, যা গেছিলাম
আমি তো দেরি করে এলাম ওই জন্য, আরো যে যাবো গাবো যাবো খাবো দাবো আবার চলে আসবো।
একবার দেখা করি, সেটাই করেনি। আর
কি দেখা করি? এই তো দেখা করলাম তো এসে। আমি তো জানি আজকের দিন আমরা থাকবো, আমি প্রথম থেকেই জানি আজকের দিন থেকে যাবো। আমি তো তাও এলাম জোর করে, রাজু বলে আমি বেরাবোই না এখান থেকে। মানে চলো অনেকদিন মনি মাসিমার সাথে দেখা হয় না।
তোমরা নাকি সব জোরে জোরে গান চালিয়ে নাচছিলে।
হ্যাঁ নাচছিলাম তো, ভিডিও ছেড়েছি তো একটা, দেখো রাজুর কি নাচ, বলছে মুচকো পিনে পিনে দে,
হ্যাঁ, সমাধি নাকি ঝাড় দিয়েছে, তারপর সমাধি নাকি ঝাড় দিয়েছে।
কি জানি ও কে ঝাড় দিয়েছে শুনিনি, আমরা তো গান শুনছিলাম।
গান চালিয়ে
মাসিমা আজকে মেনু কি হচ্ছে?
ওরা তো বললো ঝোল ভাত খাবো, চাটনি, পটল ভাজা, মাংস।
ও চাটনি দিয়ে শুরু হবে নাকি? আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছা। বলেনি
না, আমি একাই বসেছিলাম মনে হচ্ছে প্রথম দিনটা।
খাও খাও, জল খাও।
ওটা তো সোফা সোফায়।
না। প্রথম আমরা প্রথম দিন ভুল আছে কেন, বুলটিদির বাড়িতে এসে মাসির বাড়িতে বুলটিদিরা রাত্রি দুটো না তিনটে অব্দি গল্প,
হ্যাঁ,
দুটো কি, সেদিন তো পুরো তিনটে সাড়ে তিনটা পর্যন্ত গল্প।
তিনটে সাড়ে তিনটে অব্দি গল্প। তাহলে
তারপর মনে হয় আধ ঘন্টা কি এক ঘন্টা ঘুমাইছি, আবার উঠে পড়ে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ মনিরা তো ঘুমাচ্ছে আরাম করে।
হ্যাঁ, আমরা নাকি আরাম করেছি।
হ্যাঁ,
সাড়ে চারটে বাজে। তো এতক্ষণ আজকে দুপুরবেলা এই বাড়িতে নিমন্ত্রণ ছিল শ্বশুর বাড়িতে, তো এখানে খাওয়া দাওয়া করে এখন বেরাচ্ছি। এখন আবার সীমাদির বাড়িতে যাবো। সীমাদি আবার রাত্রিবেলা ফ্রাইড রাইস চিলি চিকেন করবে।
তো তো
ঝুলন সাজিয়েছে। হুম
আপনি তাহলে একা আসবে? চলে আসো।
দোলাও কৃষ্ণ ঠাকুরকে।
আমাদের এই বাড়িতে টিকিট শেষ হয়ে গেছে, মানে শ্বশুর বাড়িতে।
হাসি দেখ।
তো দুপুরবেলা খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা আবার সীমাদির বাড়িতে ব্যাক করছি। রাত্রিবেলা চিলি চিকেন আর ফ্রাইড রাইস হওয়ার প্রোগ্রাম হয়েছে, তো দেখা যাক কী হয় ওখানে। খেয়ে দিয়ে কালকে সকাল সকাল আমাদের ট্রেন আছে, তো শুয়ে পড়বো খেয়ে দিয়ে।
না, ভাইয়ের সঙ্গে বলি, ভাইয়ের সঙ্গে বলছি।
এটা কি মাছ অ্যাকচুয়ালি? এটা
তুল ভেতা, তুল ভেতা মানে বাবার ইচ্ছা বাচ্চাদেরকে খাওয়ানো, ওইটাই।
তুলপেটা বাল্য ভোজন।
আর এদিকে রান্নাঘরে এসে দেখি হঠাৎ লাইফে প্রথমবার রাজু চা তৈরি করছে, জানি না কেমন করবে। দুধ চা বলেছিলাম তো দুধ চা না বলছে, মনে হয় দুধ চা পারবে না, সেই জন্য র চা করছে।
রাজু, লাইফে প্রথমবার চা করলে? আমরা তো আপনার বিয়ের তেরো বছর পর মনে হয় প্রথম তোমার হাতে চা খাবো।
আর কি নিবে বাবা?
বিট নুন।
এটা ধরে বসবো। দেখবো বড়দি কতগুলো লাগবে, বকে দিবে পরে।